আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়টি থেকে সাতচল্লিশ পৃষ্ঠার এই ছক দুটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছক দুটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এখানে আমাদের কাজটি হলো সমস্যা সমাধানে দলগত উদ্যোগ। একটি কার্যক্রম পরিকল্পনা থেকে বাস্তবায়ন পর্যন্ত সম্পন্ন করতে প্রয়োজন একটি শক্তিশালী দল। একা কাজ করলে অনেক ক্ষেত্রেই পরিকল্পনা বাস্তবায়ন করা দুরূহ হয়ে পড়ে, তাই দলের জন্য উপযুক্ত সদস্য নির্বাচন করা খুবই জরুরি। কোনো একটি সমস্যার উদ্ভাবনী সমাধান করতে হলে দলের সবাইকে সেই সমাধানে অবশ্যই ঐক্যমত্য পোষণ করতে হবে। দলের সবার বিশ্বাস স্থাপনে প্রয়োজন যে আমরা যে কাজটি শুরু করতে যাচ্ছি তার মাধ্যমে সমস্যাটির সমাধান করা সম্ভব। মনে রাখতে হবে, দলে সবার ভূমিকা হয়তো সমান থাকে না। কেউ প্রধান পরিকল্পনাকারী, কেউ বাস্তবায়নকারী, কেউ প্রচারকারী, কেউ সূক্ষ্ম কারিগরি কাজে সহায়তাকারী হিসেবে কাজ করে। এভাবে দলের সব ধরনের ভূমিকা পালন করার জন্য কোনো না কোনো সদস্য থাকা প্রয়োজন। কতজন সদস্য হলে খুব ভালো দল হবে তার কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, তবে শুধু তাদেরই দলে নেওয়া উচিত যাদের এই ধরনের সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দারুণ আগ্রহ আছে, সংশ্লিষ্ট কাজে উৎসাহী এবং প্রয়োজন অনুযায়ী সময় দিতে পারবে। আমাদের নির্বাচিত সমস্যাটি সমাধানের উদ্দেশ্যে এবার আমাদের দলের জন্য দুই দশমিক সাত ছকটি পূরণ করি। এই ছকটির বিষয়বস্তু হলো আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। শিক্ষার্থীরা, এটি যেহেতু একটি দলগত কাজ, তাই প্রথমেই তোমরা এখানে তোমাদের দলের নামটি লিখবে। এরপর এখানে লিখতে হবে সামাজিক উদ্যোগের নাম, অর্থাৎ আমরা যে সমস্যাটি নিয়ে কাজ করতে চাই এই সমস্যাটির নাম এখানে লিখতে হবে। এরপর এই ছকটির প্রথম কলামে আমরা আমাদের দলের সদস্যদের নাম লিখব, আর দ্বিতীয় কলামে সদস্যরা যে যে কাজে পারদর্শী সেই কাজগুলো উল্লেখ করব, আর ছকটির শেষের কলামে দলের সদস্যদের জন্য নির্ধারিত কাজ উল্লেখ করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। আমি এখানে দলের নমুনা নাম হিসেবে দিয়েছি তিতাস। তোমরা এখানে তোমাদের দলের নামটি উল্লেখ করবে। এখানে সামাজিক উদ্যোগের নাম হলো শিশু কিশোরদের মোবাইল ফোনে আসক্তি প্রতিরোধ। এখানে দলের প্রথম সদস্যের নাম হলো মোহাম্মদ আরমান হোসেন। আরমান হোসেন সংগঠনকারী হিসেবে কাজ করবে। তার নির্ধারিত কাজটি হবে সমস্যা সমাধানে সহায়ক সংগঠন করা।
এরপর ফারজানা আক্তার, তার কাজ হবে পরিকল্পনা করা। সে সমস্যা সমাধানে সুষ্ঠু পরিকল্পনা করবে। এরপর রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম প্রচারকারী হিসেবে কাজ করবে। তার জন্য নির্ধারিত কাজটি হবে সমস্যার সমাধানের উপায় প্রচার করা। এরপর ফারুক আহমেদ, ফারুক আহমেদ সমন্বয়কারী হিসেবে পারদর্শী। তার কাজটি হবে সম্পূর্ণ কাজটি সমন্বয় করা। এরপর সবশেষ নুসরাত, নুসরাত বাস্তবায়নকারী হিসেবে পারদর্শী। তার কাজটি হবে উক্ত সমস্যাটি সমাধানের পরিকল্পনা বাস্তবায়ন করা। এরপর সমাজের বা দেশের আর কোন কোন ব্যক্তি বা সংস্থা আমাদের উদ্ভাবনীমূলক এই কাজে সমর্থন ও সহায়তা করতে পারে তাদের খুঁজে বের করতে হবে। যেমন সরকারি বেসরকারি সংস্থা, এনজিও, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ব্যক্তি ও বিভিন্ন পেশাজীবী সংগঠন। পাশাপাশি যদি সামাজিক উদ্যোগটি বাস্তবায়নে কোনো পণ্য বা সেবা উৎপাদনের প্রয়োজন হয়, তাহলে সেসব পণ্য বা সেবা উৎপাদনকারী প্রতিষ্ঠান, বিক্রেতা ও প্রচার মাধ্যমগুলোকেও সমর্থক বা সহযোগী হিসেবে গণ্য করতে হবে। এবার আমাদের কাজটি হলো সহযোগী ব্যক্তি, সংস্থা এবং প্রতিষ্ঠানের নামের তালিকা করা। তো চলো আমরা এই ছকটিরও নমুনা সমাধানটি দেখে নেই। সহযোগী ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানের নামের তালিকা। সহযোগী ব্যক্তি হলেন শিক্ষক, অভিভাবক এবং সরকারি সংস্থার প্রতিনিধি। আর সহযোগী সংস্থা হলো সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সহযোগী এনজিও ব্র্যাক এবং সহযোগী সংগঠন হিলফুল যুব কল্যাণ সমিতি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।